নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন চলে এসেছি আমি ছাদে। আজকের খুব ওয়েদার খারাপ, প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং মেঘলা ওয়েদার, একদম মেঘ হয়ে আছে আকাশ। আর ছাদের অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো একদম স্যাঁতলা হয়ে গেছে ছাদ ফাত, আর চারিদিকে তো জলে জলময়, ঠিক আছে। আর এখনও সকাল থেকে আমি পায়রার ঝাঁপি তুলিনি, ঠিক আছে। আর বাইরেও কোনো পায়রা দেওয়া নেই, টোটাল আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টি এইমাত্র থেমেছে। তা সেই জন্যই ভিডিওটা শুরু করলাম। তা বন্ধুরা, এখন যে বিষয় ভিডিওটা যে হতে চলেছে সেটা হচ্ছে পায়রার আমি এই ওয়েদারে কৃমি কোর্স করবো। মানে এই ওয়েদারের জন্য কৃমি কোর্স করার যে সুসময় আর কি, মানে একটা সময় থাকে না যে ঠান্ডা ওয়েদার থাকলে কৃমি কোর্স করতে হয়, গরম পড়লে করলে পায়রার ডিস্টার্ব হয়। সেই জন্যে এই বৃষ্টির ওয়েদার, নিম্নচাপের ওয়েদার, এই সময় কিন্তু আমি পায়রাগুলোর কৃমির ওষুধ করে নেবো। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে প্রথমে পায়রার ঝাঁপ ফাঁপ তুলে নিই। অ্যাকচুয়ালি এই ওয়েদারে ঝাঁপ ফেলে রাখাই ভালো, পায়রা ঠান্ডা লেগে গেলে আর কিছু করার থাকবে না বন্ধুরা। ভিতরে এই দেখুন, এগুলো সব নতুন বাচ্চা, এই যে বাইরে ঘুরছে। এখানেও কিছু বাচ্চা আছে ছোটো ছোটো, দেখুন এই একটা বাচ্চা ওপরে উঠে গেছে। তা বন্ধুরা, এবার কিন্তু আমি কি ওষুধ দিয়ে কৃমি কোর্স করাই বা কি পদ্ধতি করাই সেটাই কিন্তু আজকের বিষয়। মেন টপিক হচ্ছে ওইটা, কৃমির কোর্স, যে পায়রাগুলোকে এই ওয়েদারে কৃমি কোর্স করার সবচেয়ে সুন্দর সুযোগ। আর অনেক মানুষ ভাবে যে এখন পায়রার কৃমি কোর্স করা ঠিক নয়, কারোর মতের সঙ্গে এখন আমার মত হতে পারে, কিন্তু আমি এই সময়টাই করি। এই নিম্নচাপ ওয়েদার, এই বৃষ্টি হচ্ছে, এই সময় আমি কৃমি কোর্সটা করে দিই। আর কি ওষুধ দিয়ে করি আর কি পদ্ধতি দিয়ে করি সেইটাই হচ্ছে শেখার ব্যাপার আছে। আর কী ডোজে করি, ডোজটা যেটা আছে না, সেই ডোজটা কী দিয়ে করি। তা চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে এবারে জল, ওষুধ আর একটা জিনিস নিই, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তা চলুন এবারে যাওয়া যাক জলটা রেডি করতে। তা বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি জল আর এই এক মুঠো চিনি, ঠিক আছে। এটা হচ্ছে চিনি বন্ধুরা, ভালো করে দেখে নেন, চিনি আছে, ঠিক আছে। চিনিটা এই জলে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিনি আর জল মিশিয়ে দিলাম, পুরো চিনির জল করে নিলাম, যেন জলটা মিষ্টি হয়ে যায় আর কি। আমি এই পদ্ধতিতে করি বন্ধুরা, খুব ভালো রেজাল্ট পাই এবং প্রচুর কৃমি বাড়ায় পায়রা, সেই জন্য এই টেকনিকটা আমি ব্যবহার করি। আর ওষুধ যেটা দেব সেটা হচ্ছে দেখুন অ্যালবোমা, অ্যালবোমার ওষুধ। এই ওষুধটা ব্যবহার করি, দেখুন দেখতে পাচ্ছেন, যদি না বুঝতে পারেন স্ক্রিনশট তুলে নিতে পারেন।
ঠিক আছে, এটাকে ভালো করে নেড়ে নেবো। যে কোনো ওষুধ দেওয়ার আগেই নেড়ে নেওয়া উচিত এইরকমভাবে। এটা অল্প পরিমাণ জল আছে দেখুন, লিটারে 5 ml হিসাবে দিই আমি। এটা 2 লিটার জল আছে, তাহলে এটা দিতে হবে 10 ml। 10 ml দিলাম, এই জলে দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখুন। আর বৃষ্টি কিন্তু বাইরে শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, তাই না? টিপ টিপ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, জল রেডি, এরকম সাদা হয়ে যাবে। তারপরে আমি এই জলটা প্রত্যেক পায়রাকে খাইয়ে দেবো। প্রচুর কৃমি বেরোবে বন্ধুরা। এই পদ্ধতি আপনারা অবলম্বন করে দেখতে পারেন একবার। আপনারা সবসময় মাথায় ভাববেন সোশ্যাল মিডিয়া মানে প্রচুর ভিডিও আসবে, তার মধ্যে আপনাদেরকে নির্বাচন করে নিতে হবে কোনটা সঠিক আর কোনটা ভুল। যদি আমারটা ভুল হয় আমারটা করতে হবে না, কি আছে। কিন্তু আমি দীর্ঘদিন এইভাবে এই পদ্ধতি করে কিন্তু পায়রা সুস্থ রেখেছি। তা চলুন বন্ধুরা, এবার পায়রাগুলোকে বেশি নয় 10 ml করে, এই 20 ml syringe নিয়েছি দেখুন, দেখতে পাচ্ছেন, 10 ml করে শুধু খাইয়ে দেবো, দিলেই পায়রা একদম কৃমি শেষ হয়ে যাবে। খুব কৃমি বেরোবে, কালকে কৃমি ঘরে ভর্তি হয়ে যাবে, এরকম ব্যাপার। আর কৃমির ওষুধ ডোজ একটা কথা বলি, কৃমি মোটামুটি আমি যেটা করি ডোজ 6 মাস অন্তর কৃমি করলে পায়রার মেন মেন জিনিস হচ্ছে কৃমি, ভ্যাকসিন আর তোমার হচ্ছে অ্যান্টিবায়োটিক কোর্স, এই তিনটে জিনিস আর লিভার মাঝে মাঝে দিলেই ব্যাস পায়রা চাঙ্গা থাকবেই। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে পায়রাগুলোকে দেওয়া যাক। ঠিক আছে বন্ধুরা, জল রেডি যখন এই তুলে নিলাম সিরিঞ্চি, এই দেখুন সিরিঞ্চিও পুরো সাদা হয়ে গেছে, তাই না? পুরো সাদা হয়ে গেছে দেখুন। চলুন এবার পায়রাগুলোকে দেবো। প্রথম এই ঘর থেকে শুরু করব। আর একটা কথা বলে রাখি, কৃমি ওষুধ করার পরে 3 থেকে 4 দিন কিন্তু লিভার টনিক দিতে হবে। তারপরে পায়রাকে ভিটামিন দিয়ে কৃমি কোর্স কমপ্লিট করে দিতে হবে। প্রথম দিলাম এই পায়রাটাকে, দেখুন 10 ml দিয়ে দিলাম। তারপরে দিলাম এই পায়রাকে। ঠিক আছে, দুটো পায়রা দেওয়া হয়ে গেল। আবার তুলে নেবো 1 সিরিঞ্চি জল, আবার তার পাশেরটাই দেবো, এই দেওয়া হয়ে গেল। আর পায়রা সবসময় খালি পেটে কৃমি ওষুধ করতে হয়, ভরা পেটে করলে কি অসুবিধা হয় বলে দিচ্ছি সেটাও। একটাই অসুবিধা হয়, সেটা হচ্ছে পায়রা বমি করে পেটে খাবার থাকলে। সেই জন্য বন্ধুরা আমি খালি পেটে করি। খালি পেটে খাইয়ে দিলাম, পায়রা সেই সন্ধেবেলা যেমন খায় খাবে। দেখুন এই ডোজে প্রচণ্ড পরিমাণে কৃমি বার হয় বন্ধুরা। আপনারা এই পদ্ধতি ট্রাই করে একবার দেখতে পারেন, ছোট ভাইয়ের কথা শুনে বা দাদার কথা শুনে দেখবেন কিভাবে রেজাল্টটা পাবেন। তারপর বলবেন সত্যিই তো পায়রার আবার চিনির ওষুধ দিয়ে কৃমি ওষুধ খাওয়ায় নাকি। এটা আমার একটা বন্ধু বান্ধবের মধ্যে আমাকে বলেছিল, তারপর থেকে আমি এই পদ্ধতিটাই মেনে চলি। এটাও আমার দাদার কাছ থেকে শেখা বন্ধুরা, যে আমি আঞ্জাতে বানিয়ে দিচ্ছি এরকম কোনো ব্যাপার নয়। আমাকে একটা বন্ধু শেয়ার করেছিল ব্যাপারটা, সে কোনো ইউটিউবারও নয় আর কোনো সে জাস্ট পায়রা পোষে। তা সে বলেছিল, পাপ্পা দা তুমি একটুখানি চিনির জল করে পায়রাকে কৃমি ওষুধ করাতে পারো, তারপর তুমি রেজাল্টটা পাবে, কত সুন্দর রেজাল্টটা। সত্যি বন্ধুরা আমি এইভাবে তারপর থেকে করি, আর সেইটাই আপনাদের সঙ্গে আজ তুলে ধরলাম। পায়রা দেখুন, প্রতিটা পায়রা কিন্তু ফিট, আপনারা লক্ষ্য করুন, দেখুন প্রতিটা পায়রা ফিট আমার কিন্তু। এটা আমার গর্ব নয়, এটা আমার সত্যি এদের পিছনে টাইম দিই, এদেরকে ভালোবাসি, এদের যখন যেটা প্রয়োজন হয় সেগুলো টাইম মতো করাই, সেই জন্য পায়রা সুস্থ আছে, এতেই আমি খুশি বন্ধুরা। এবার চলুন আর একটা ওই বাচ্চাগুলো দেওয়া যাবে, ওই যে বাচ্চাগুলো আলাদা করে দেওয়া আছে না, ওই দেখুন ওই যে বাচ্চাগুলো আলাদা করা আছে, ওইগুলোকে এবার দেবো। তা বন্ধুরা দেখুন বাচ্চাগুলোকে আমি ধরে নিয়েছি, এক বাচ্চাগুলো আমি উঠতে শেখেনি, তাই এই ছোটো বাচ্চারা কিন্তু আমি কৃমির ওষুধ করে দিই, ঠিক আছে। দেখুন এগুলো সবে আলাদা করেছি, এদেরও করে দেবো। দেখুন হয়ে গেল একটা, দুটো। অ্যাকচুয়ালি কি জানেন বন্ধুরা, কৃমি হচ্ছে সবচেয়ে বড় পায়রার শরীর খারাপ করার জিনিস। পায়রার তুমি যা খাওয়াও না কেন, যদি পায়রার শরীরে কৃমি থাকে সে তো উড়বে না তো অবশ্যই, আর তার শরীরে গ্রোথও আসবে না, এবং পায়রা সবসময় অসুখে ফার্মে ভরে থাকবে যদি পায়রার ফার্মে কৃমি হয়। সেই জন্য বন্ধুরা কৃমি হোক আর না হোক, 6 মাস অন্তর কৃমি করা যেতেই পারে। দেখুন এছাড়াও আয়ুর্বেদিক তেতো জিনিস কোনো খাবার, যেমন গাছের পাতা, নিম পাতা, ঠিক আছে, কালমেঘ পাতা, এগুলো তো খাওয়ানো যেতেই পারে, কিন্তু ওষুধ বছরে দুবার অন্তত করা উচিত, 6 মাস অন্তর। এটা আমার পদ্ধতি।
ওটা হয়ে গেছে।
আচ্ছা এটা হয়ে গেছে। তোমার দিদিভাই আমাকে হেল্প করছে আজকে, একার পক্ষে তো সম্ভব নয় ভিডিও বানানো, পায়রাকে জল খাওয়ানো, ঠিক আছে, একজনের দরকার হয় বন্ধুরা। সেই সাপোর্টটা আপনাদের দিদিভাইয়ের কাছ থেকে আমি পাই, সত্যি আমি খুব খুশি যে আমি আমার মনের মতো একটা বউ পেয়েছি যে পায়রাকে ভালোবাসে। না হলে খুব মুশকিল হয়ে যাবে বন্ধুরা পায়রাবাজি করতে এসে, পায়রার শখ করতে এসে, সত্যি কথা বলছি।
ওই সাদাটা হয়েছে, দুটো সাদা হয়ে গেছে।
ওটা হয়ে গেছে।
হুম।
দেখুন বন্ধুরা, কোনটা মিস হচ্ছে আবার বলে দিচ্ছি তোমার দিদিভাই, ঠিক আছে? তা দেখুন সব কিন্তু স্যাট স্যাট করে হয়ে গেল। এই ছোট বাচ্চা কিন্তু আমি কৃমি ওষুধ করে দিই বন্ধুরা, কেননা আমি এইটুকুনি মনে করি যেন কোনো পায়রার মধ্যে যেন কৃমি না থাকে। কৃমি থাকলেই পায়রা শরীর টেনে যাবে, বডি টেনে যাবে, শুকো রোগ হবে, হ্যান ত্যান যেগুলো রোগ বলে না, ওগুলো শুধু মানুষ পায়রাকে অবহেলা করে বলে। যদি অবহেলা না করতো তাহলে পায়রার না, একটা মানুষ শখে পায়রা কেনে অনেক দাম দিয়েছে, কিন্তু সেটাকে নিয়ে গিয়ে আর যত্ন করে না, অবহেলা করে ফেলে রাখে। তার যখন অসুখ হয়ে যায় তখন বলে দাদা আমি কি কি করব। কিন্তু না বন্ধুরা, যদি পায়রাকে আপনারা নিয়মিত প্রত্যেকটা ওষুধ বলুন আর প্রত্যেকটা খাবার বলুন সিজনের সঙ্গে সঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারেন আর কৃমির ওষুধগুলো করতে পারেন, পায়রা সুস্থ থাকবেই। আর সবসময় মাথায় রাখবেন যে অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় ভিডিও আসছে, সবসময় মাথায় রাখতে হবে পায়রার, আমার পায়রা কি খাইয়ে পায়রা সুস্থ আছে সেইভাবে চলতে হবে। আমার বলতে আমার বলছি না, আপনাদের যে পায়রা যে খাইয়ে সুস্থ আছে সেই পদ্ধতি আপনারা চলুন। দেখুন, নির্বাচন করতে হবে ভিডিওটা দাদাভাই সঠিক বানাচ্ছে না ভুলভাল করে দিচ্ছে, এইটাই হচ্ছে ব্যাপার। চলুন এবারে আর একটা ঘরে কৃমি ওষুধ করা যাক। এবারে ছেলে পায়রাগুলো করে দেবো কৃমির ওষুধ। এই ধরলাম আর এই মেরে দিলাম। প্রত্যেক পায়রার 10 ml করে খাইয়ে দিচ্ছি বন্ধুরা। ধরছি আর চাক করে মেরে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে আপনারা কৃমির ওষুধ করতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। কেননা যেই চিনির জলটা দেওয়া হচ্ছে তখন কি হবে, মিষ্টি জাতীয় গেলেই ওই যে কৃমিগুলো সঙ্গে সঙ্গে জলের মিষ্টির স্বাদে সব বেরিয়ে আসবে ওদের আর কি। তখনই ওই যে মেডিসিনটা দেওয়া আছে তখনই কাজ শুরু হয়ে যাবে। সেই জন্য বন্ধুরা, আমাকে একটা বন্ধু বলেছিল, আরেকবারও বলছি, সেই পদ্ধতি আমি মেনে চলছি এবং আমার খুব ভালো রেজাল্টও পাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা যদি ভিডিওটা ভালো লাগলে কোনো বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন আর আমাকে সাপোর্ট করতে পারেন, যাতে আমি একটা নতুন ভিডিও আপনাদের সামনে এইভাবে তুলে ধরতে পারি, নতুন কিছু জিনিস, আর আমি যে পদ্ধতি পায়রা সুস্থ রাখতে পারি সেটা যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।